বানারহাটে শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে বিজেপিতে যোগদান সিপিআইএম নেতা ঈশ্বরচন্দ্র রায়ের। আবারও জানাবো, বানারহাটে শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে বিজেপিতে যোগদান সিপিআইএম নেতা ঈশ্বরচন্দ্র রায়ের। সোমবার ডুয়ার্সের বানারহাটে তেরঙ্গা যাত্রায় অংশ নিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই ছবি রাখলাম আপনাদের সামনে, যে যাত্রার পরই সভা, এই সভা মঞ্চে সিপিআইএম ছেড়ে বিজেপিতে যোগদান করেছেন ধূপগুড়ি বিধানসভা উপনির্বাচনের বাম প্রার্থী তথা সিপিআইএম নেতা ঈশ্বরচন্দ্র রায়। দুদিন আগেই এই বানারহাটের চা বলয়ের বাসিন্দা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা তৃণমূলে যোগদান করেছেন। তারপরেই তেরঙ্গা যাত্রাকে কেন্দ্র করে এই বানারহাটের নেতা কর্মীদের উজ্জীবিত করতেই শুভেন্দু অধিকারীর আগমন ডুয়ার্সে। রাজনৈতিক মহলের ধারণা, এদিন জনজোয়ার লক্ষ্য করা গেছে বিজেপি কর্মী সমর্থকদের। পেহেলগাঁও হামলায় নিহতদের স্মরণে এবং অপারেশন সিন্দুরের স্লোগানকে সামনে রেখে ভারতীয় জওয়ানদের মঙ্গল কামনায় এই তেরঙ্গা যাত্রা বলে জানিয়েছেন বিজেপি শুভেন্দু অধিকারী। এবং এখানে উপস্থিত ছিলেন বিধায়ক সাংসদেরা। এদিন রামলীলা ময়দান থেকে এলআরপি মোড় এলাকা পর্যন্ত র্যালি হয়েছে। রাস্তায় স্কুল বাস দেখে দাঁড়িয়ে যান বিধানসভার বিরোধী দলনেতা এবং বাচ্চাদের সামনেই স্লোগান তুলে জানিয়েছেন বন্দে মাতরম।
তাকে সহযোগিতা করছেন উত্তরবঙ্গের পার্টির ইনচার্জ, রাজ্যের সাধারণ সম্পাদক বিধায়ক দীপক বর্মন, সাংসদ জয়ন্ত রায়, সাংসদ মনোজ টিগ্গা, বলিষ্ঠ নেতা বাপি গোস্বামী, বিধায়ক কৌশিক রায়, Puna Bhangra, Bishal Lama, ex M P ex মন্ত্রী Dasharath Tirkey, ex M L A Mitali Roy, ex M L A Sukra Munda. কে নেই এখানে, সবাই আছে। মনোজ ওরাও, তিনি আমার সাথে একসঙ্গে শিলিগুড়ি থেকে এখানে পৌঁছেছেন।